এসব টুপি সহজ সরল সন্টুমানা কুণাল ঘোষকে যদি উনি দিয়েছেন, কুণাল ঘোষ এসব টুপি খেয়ে নিজের কাগজে ফেসবুকে এসব প্রচার করছেন, এইসব দিয়ে টুপি দেওয়া যায়। লন্ডনের মাটিতে দাঁড়িয়ে উল্টো দিকে যে হাঁটাটা, এবার ভয় হচ্ছে যে ব্রিটিশ আবার আমাদের ভারতবর্ষ দখল না করে দেয়, বেশি যদি পেছন দিকে উনি হাঁটেন। কিছুদিন আগে তো দেশের শিল্পপতিরাই এখানে শিল্প করতে আসছে না, বিদেশি মুরগি ধরতে গেলে হয়? দেশের শিল্পপতিরা এখানে শিল্প বাণিজ্য করতে চান না। ওনার কি করে মনে হলো যে আমাদের 200 বছর যারা পরাধীন রেখেছিল যে দেশটা, তাদের তো ঘটে জটিল বুদ্ধি একটু বেশি, তাদের উনি টুপি পরাবেন। তবে হ্যাঁ, যে ছবিটা উনি এঁকে উপহার দিয়েছেন, ওই ছবি দেখবার পর ওই ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে ওখানে।
কেন?
আমার মনে হয় যে প্রচুর স্বাধীনতা সংগ্রামী তারা আন্দোলন করেছিলেন, সাধারণ মানুষও রাস্তায় নেমেছিলেন, শুধু এই কারণে ব্রিটিশ যায়নি। যে কারণে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাবা, আমাদের সম্মানীয় মুখ্যমন্ত্রী বাবা কেন স্বাধীনতা সংগ্রামী, এইটা যে উনি বলতে পারেননি, কোনো একটা গোপন কারণ আছে, বোধ করি খুব একটা ভালো কারণ নয় বলে উনি বলতে পারছেন না সমাজে। এই ধরনের ছবি বোধহয় প্রয়াত কাকু, মানে ওনার বাবা হয়তো আঁকতেন, ব্রিটিশদের দেখিয়েছিলেন, তারা ভয় পেয়ে মাগো বলে চলে গেছে। এইসব টুপি সহজ সরল সন্টুমানা কুণাল ঘোষকে যদি উনি দিয়েছেন, কুণাল ঘোষ এসব টুপি খেয়ে নিজের কাগজে ফেসবুকে এসব প্রচার করছেন, এইসব দিয়ে টুপি দেওয়া যায়। এখানে একটা গেঁদা ফুলের ব্যবসা করতে গেলেই পরিষ্কার ভারত সরকারের পারমিশন নিয়ে বৈধভাবে করতে হবে। এবার তৃণমূল তো সবকটাই গরু পাচার, কয়লা পাচার, রেশনের চাল পাচার, যেভাবে বর্ডার খুলে বাংলাদেশের সঙ্গে করেছে তার দলের লোকেদের দিয়ে, সেইটা যে ব্রিটেনেও হবে, লন্ডনেও হবে, এটা উনি ভাবলেন কি করে? ওইটা বোধহয় ভেবে ফেলেছে। আর কুণাল ঘোষ তো সুরি বাবরি কি সরল, উনিও সেই কথা প্রচার করছেন। আমার ঠাকুরের কাছে প্রার্থনা যেন দুজনে মিলে সুস্থ হয়ে ফিরতে পারে, এইটুকুই।
আর কয়েকজন সাংবাদিক রয়েছে তো।
না না না, ওনারা তো গেছেন সরকারি ইয়েতে আমোদ আহ্লাদ করতে, ওনারা যান, সাংবাদিকতার কাজ করেন, দেখেন, চলে আসেন। বাড়িতে বউ বললেও পিটি করেন না, মোটা ভুঁড়ি নিয়ে ওখানে ছুটছেন, আপেল চেরি ফেরি খাচ্ছে। সকালবেলা যদি ছুটে আসে বউ তো ছোলা ছাড়া কিছু দেবে না। তারা আমার বন্ধু, বেশ ভালো সম্পর্ক তাদের। তার আগে ফ্রান্সে না কোথায় গিয়েও ছুটি এসছে তারা, 500 গ্রামও চর্বি কমেনি বডি থেকে। ওসব এবার পিছনের দিকে ছুটছে এখন, উল্টে চর্বি না বেড়ে যায় আমি জানি না। তাদের ভালো হোক। আবার এই লন্ডন দারুণ জায়গা, এই বিদেশে গেলেই পশ্চিমবঙ্গে প্রচুর লোক যারা খেলাধুলো করে, তারা বিদেশে গেলেই ব্যবসায়ী হিসেবে আত্মপ্রকাশ করে, আমি ব্যবসায়ী।
হুম।
এবার আবার কাকে দেখাবে কে জানে,
ওই শুনছি সৌরভ গাঙ্গুলি।
আবার উনি বিদেশ না থাকলে আমরা জানতেই পারতাম না যে আমাদের প্রিয় সৌরভ গাঙ্গুলি তিনি ইস্পাত শিল্পের একটা লোক।
এবার ইস্পাতই হবে তো
তো যাই হোক, জানি না, ওখানে গেছেন সময় কাটায়, তো এখানে অশান্তি চলছে দলের মধ্যে। পিসি ভাইপো, এ বলছে অধিনায়ক, ও বলছে আমি ক্যাপ্টেন, এই তার পোস্টার মারছে, ও তার পোস্টার মারছে। মাঝখান থেকে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে এক গাদা লোক জড়ো করে পিসি ভাইপোর ঝগড়া মেটাবার জন্য স্টেডিয়াম ভাড়া করা হলো। কিছু লোককে মুরগি করে প্রেস ডেকে কিভাবে তারা লড়াই করবে তার গোপন তথ্য প্রেসের সামনে বলে দেওয়া হলো, ক্যামেরা লাগিয়ে উরি বাপরে, এইরকম ধরনের গোপনীয়তা লোকে দেখেনি। খিচুড়ি তো খাওয়াচ্ছেন উনি সবাইকে, বেঁচে তো কিছু নেই। এবার আমি জানি না, মানে কুণাল ঘোষকে পাপি বানাবার জন্য হয়তো ওই যত চুরি চাল ডাল ছিল রেশনের ওই নিয়ে গেছে আঁচলে মেঁধে। তোর হোলি হবে, লাস্ট দান,
নভেম্বর মাসে। হ্যাঁ,
তোরা এইসব করবে নাকি ওখানে শিল্প সংস্কৃতি করতে যাবে? এখানে ঠুংরি গজল চলবে, উ আ আওয়াজের, তৃণমূলের একে অপরকে খুন করে দিচ্ছে। ভাচ বলছে না, এমনি দেখতে পাচ্ছেন, এ বলছে অধিনায়ক, ও বলছে ক্যাপ্টেন, ও বলছে মহানায়িকা, না কী সব পোস্টার মারছে চারদিকে বিভিন্ন লোকজন।
না বলছি শেষ একটা প্রশ্ন আমার। রচনা বন্দ্যোপাধ্যায় আজকে বলেছেন যে মমতা বন্দ্যোপাধ্যায় যখন তিনি লন্ডনে গেছেন তখন ভয়ঙ্কর কিছু একটা হতে চলেছে, যা হবে ভালোই হবে।
এইভাবে কারুর খারাপ চাওয়া ওনার উচিত হয়নি। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় যদি লন্ডনে থেকে যান তাহলে উনি যেমন চাইছেন পশ্চিমবঙ্গের সব লোকই চায় তারা যে যাতে উনি লন্ডনেই বাড়ি টাড়ি করে ওখানে থাকার ইয়ে, কিন্তু ওখানে টালি পাওয়া যাচ্ছে না বলে উনি বাড়ি করতে পারছেন না, এসি পেয়ে গেছেন যেটা থাকে। কিন্তু এইভাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের না ফেরাকে কামনা করা উচিত হয়নি রচনা বন্দ্যোপাধ্যায়। যেভাবে বুক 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 আওয়াজ করে ঠান্ডা জলে উনি ডুবকি মেরেছেন, মমতা বন্দ্যোপাধ্যায় যেটাকে মৃত্যুকুম্ভ বলেছিলেন সেই মহাকুম্ভে গিয়ে হিন্দুদের আঘাত দিয়ে রচনা বন্দ্যোপাধ্যায় তো একদম কুলকুচি করে দিয়েছেন যাকে বলে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যে কথার ওপরে প্যাচ করে। আর যোগীজির সঙ্গে দেখা করে আপ্লুত হয়ে গেছেন আর বলেছেন কি দারুণ ব্যবস্থা। আর মমতা বন্দ্যোপাধ্যায় এখানে বলে বেড়াচ্ছিলেন যে কিচ্ছু নেই, অনাচার অবিচার হচ্ছে, আর তৃণমূলের কিছু ফাউ ফুচকারা বকছিল এসব। যাই হোক, আমি রচনা বন্দ্যোপাধ্যায় তিনি আমার সিনিয়র অভিনেত্রী, কিন্তু ভয়ঙ্কর কিছু মানে দেখুন, তৃণমূল তৃণমূলের হাতে খুন হয়, ঠিক আছে।
ভয়ঙ্কর কিছুটা।
কুণালবাবু গেছে, আমি খুব একটা মানে যতই বিরোধী রাজনৈতিক দল মমতা বন্দ্যোপাধ্যায় করুন, কুণালবাবুর মনে যে প্রতিহিংসা রয়েছে তৃণমূলে সবাই তো বলে। এবার সেইটাই বলতে চাইলেন কি রচনা বন্দ্যোপাধ্যায়, তাহলে তো বিরাট চিন্তার ব্যাপার। এমনিতেই দিল্লির যারা এমপি হয়ে রয়েছেন, সারা ভারতবর্ষের যা যা বিকাশ ঘটেছে তা তারা চোখের সামনে এমন দেখেছেন, আর দেখবেন কেউ এই সায়নী ঘোষ, জুন মালিয়া, শতাব্দী রায়, রচনা বন্দ্যোপাধ্যায়, এরা বিজেপির নামে আর গালাগাল দেয় না।